হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? আজকে তোমাদের একটা অঙ্কের ক্লাস নিয়ে এসেছি, যে ক্লাসটা একদম বোট অ্যান্ড স্ট্রিমের উপর এবং বেসিক থেকে কমপ্লিট টপিকটা করাবো, বেসিক থেকে একদম কমপ্লিট টপিক করাবো বোট অ্যান্ড স্ট্রিমের উপর, মানে নৌকা এবং স্রোতের উপর। এবং প্রত্যেকটা পরীক্ষাতে, প্রায় পরীক্ষাতে বোট অ্যান্ড স্ট্রিমের উপর একটা কোয়েশ্চান দেয় এবং খুব সহজ কোয়েশ্চান দেয়। এই ক্লাসটা তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? চলো আমরা ক্লাসটা শুরু করি। এবং এই ক্লাসটা দেখার পর একটা অঙ্কতেও আটকাবে না বোট অ্যান্ড স্ট্রিমে। চলো তাহলে আমরা শুরু করছি। তাহলে দেখো নৌকা এবং স্রোত, তাহলে নৌকা এবং স্রোত, নৌকা স্রোতে আমার দুটো জিনিস আছে, একটা হচ্ছে অনুকূলে গতিবেগ, একটা হচ্ছে প্রতিকূলে গতিবেগ। আবারও বলছি, একটা হচ্ছে অনুকূলে গতিবেগ, একটা হচ্ছে প্রতিকূলে গতিবেগ। তাহলে দেখো এই যে আমার এ পয়েন্ট থেকে বি পয়েন্ট দিকে আমার স্রোতটা বইছে, তাহলে এ থেকে যখন বিতে বইবে সেটাকে বলছে আমার অনুকূলে গতিবেগ। সেটাকে আমার কী গতিবেগ বলে? সেটাকে বলছে আমার অনুকূলে গতিবেগ। জিনিসটা বুঝে নাও এবং সবাই পেন অ্যান্ড কপি নিয়ে বসো, ঠিক আছে? এটাকে বলে অনুকূলে গতিবেগ। তাহলে দেখো এ থেকে বিতে যখন জল বয়ে সেটা হচ্ছে আমার অনুকূলে গতিবেগ, এবং তাহলে দেখো এ থেকে বিতে বইছে সেটাকে অনুকূলে গতিবেগ বলছে। তাহলে যে তার বিপরীত দিকে আসা, বি থেকে এতে যখন আসছে সেটা বলছে আমার প্রতিকূলে গতিবেগ। তাহলে এখান থেকে বলতে পারি যে বলো তো তোমরা অনুকূলে গতিবেগ 1 ঘন্টা যদি আমি নৌকা চালাই তাহলে অনুকূলে বেশি যাবে না প্রতিকূলে গতিবেগে বেশি যাবে? তাহলে অবশ্যই আমরা বলতে পারি যে অনুকূলে গতিবেগটা আমার বেশি যাবে। তার কারণ হচ্ছে কি, তার কারণ হচ্ছে দেখো নৌকার যেদিকে স্রোতটা বয়ে, একটা নদীর যেদিকে স্রোত বয়ে সেদিকে তুমি তাড়াতাড়ি যেতে পারবে। তার কারণটা হচ্ছে কি, তার কারণটা হচ্ছে সেদিকে স্রোতটা বইছে, আমার নৌকার নিজে একটু ইয়ে চালার পর তারপর যে স্রোতটাতে সামনের দিকে চলে যাবে, তাহলে অনুকূলে গতিবেগ আমার সবসময় বেশি হবে, অনুকূলে গতিবেগ সবসময় আমার বেশি হবে প্রতিকূলের তুলনায়, এবং প্রতিকূলের গতিবেগ কিছু কম হবে অনুকূলের তুলনায়। মানে একটা তোমাদেরকে বলে দিচ্ছি, মানে ধরো অনুকূলে গতিবেগ 1 ঘন্টায় যদি 5 কিলোমিটার হয়, একটা আন্দাজ করে বলছি, মানে অনুকূলে গতিবেগ যদি 1 ঘন্টা 5 কিলোমিটার হয় তাহলে প্রতিকূলের গতিবেগ হচ্ছে 3 কিলোমিটার হবে। মানে এক কথায় অনুকূলের থেকে প্রতিকূলের গতিবেগটা আমার কম হবে। আবারও বলছি, অনুকূলের তুলনায় প্রতিকূলের গতিবেগ কম হবে। তার কারণ কি, অনুকূলের গতিবেগ মানে হচ্ছে নৌকা স্রোতের দিকে যাওয়া, তাহলে যেদিকে স্রোতটা বইছে সেদিকে যদি আমি যাই তাহলে অবশ্যই আমি তাড়াতাড়ি পৌঁছাবো। এবার যেদিকে স্রোত বইছে তার বিপরীত দিকে যদি আসে সেটা হচ্ছে আমার প্রতিকূল গতিবেগ, যেদিকে স্রোত বইছে তার বিপরীতে আসা মানে প্রতিকূলে গতিবেগ। তাহলে দেখো এদিকে বইছে আমার এ থেকে বি এর দিকে আমার স্রোতটা বইছে, আমি যদি বি থেকে এর দিকে যাই তাহলে আমার কি স্রোতের বিপরীত দিকে আসে, তাহলে স্রোতের বিপরীত দিকে আসা মানে হচ্ছে আমার প্রতিকূল গতিবেগ, আমার টাইমটা কম লাগবে। চলো তারপর জিনিসটা একটু আর একটু বুঝিয়ে দিই। এই চ্যাপ্টার মাত্র 4টা সূত্র আছে, সূত্র না একদম ইজিলিভাবে তোমাদেরকে বোঝাবো। দেখো এক হচ্ছে অনুকূলে গতিবেগ, এক হচ্ছে প্রতিকূলে গতিবেগ, ঠিক আছে? অনুকূলে গতিবেগ, প্রতিকূলে গতিবেগ এবং হচ্ছে স্থির জলে নৌকার গতিবেগ, স্থির জলে সরি এবং স্রোতের গতিবেগ। তাহলে স্রোতের অনুকূলে যদি গতিবেগ বলে, তাহলে দেখো অনুকূলে যদি আমার গতিবেগ বার করতে বলে, তাহলে অনুকূলে আমার গতিবেগ বার করতে বললে কী করবে দেখো বলে দিচ্ছি।
তাহলে দেখো আমাদের যদি বার করতে বলে অনুকূলে নৌকার গতিবেগ কত, আমাদের যদি বার করতে বলে অনুকূলে নৌকার গতিবেগ, তাহলে অনুকূলে নৌকার গতিবেগ বার করতে বললেই নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ। আবারও বলছি, অনুকূলে গতিবেগ বার করতে বলা মানে হচ্ছে নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ, এবং প্রতিকূলে গতিবেগ বার করতে বলা মানে হচ্ছে নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ। বোঝা গেছে সবাই? আশা করছি সবাই বোঝা গেছে জিনিসটা। আবার বলে দিচ্ছি, দেখো অনুকূল সমান হচ্ছে নৌকা প্লাস স্রোত, নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ, প্রতিকূল সমান হচ্ছে নৌকা মাইনাস স্রোত। এই দুটো হলো। এরপর দেখো আর দুটো করলে হয়ে যাবে। আবার নৌকার গতিবেগ যদি বার করতে বলে, নৌকার গতিবেগ যদি বার করতে বলে, তাহলে অনুকূলের গতিবেগ প্লাস প্রতিকূলের গতিবেগ বাই টু, অনুকূলের গতিবেগ প্লাস প্রতিকূলের গতিবেগ বাই টু। আর যদি স্রোতের গতিবেগ বার করতে বলে, যদি স্রোতের গতিবেগ বার করতে বলে, স্রোতের গতিবেগ বার করতে বলা মানে হচ্ছে অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু। একটা জিনিস মনে রাখলে হয়ে যাবে। দেখো আমাদের কীরকম, দেখো অনুকূলে নৌকার গতিবেগ সমান নৌকা প্লাস স্রোত, আর তার বিপরীতে হচ্ছে প্রতিকূলের গতিবেগ নৌকা মাইনাস স্রোত। আচ্ছা এইটা দেখো, তারপরেরটা নৌকার গতিবেগ, যেটা নৌকার গতিবেগ কী বলছে অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, আর স্রোতের গতিবেগ অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু। চলো তাহলে আমরা 1 নম্বর কোয়েশ্চেন শুরু করে দিই। দেখো কি বলছে যে একটি নৌকা স্রোতের অনুকূলে 150 কিলোমিটার পথ 10 ঘন্টায় অতিক্রম করে। আচ্ছা 10 ঘন্টা যদি 150 কিলোমিটার পথ অতিক্রম করে, স্রোতের অনুকূলে বলেছি, কিন্তু কি বলছে স্রোতের অনুকূলে, তাহলে স্রোতের অনুকূলে যদি 10 ঘন্টা 150 কিলোমিটার পথ যায়, তাহলে 1 ঘন্টায় কতটা পথ যাবে? 1 ঘন্টা আমার 15 কিলোমিটার যাবে। তাহলে অনুকূলের গতিবেগ তার কত? অনুকূলের গতিবেগ হয়ে যাচ্ছে কত? অনুকূলের গতিবেগ তার 15 কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে অনুকূলের গতিবেগ পেলাম। তার কারণ কি দেখো অনুকূলে বলছে আমার 10 ঘন্টা 150 কিলোমিটার যায়, তাহলে 1 ঘন্টা কত যাবে? 15 কিলোমিটার পার আওয়ার, মানে 1 ঘন্টা কত যাবে? 15 কিলোমিটার যাবে। তাহলে অনুকূলের গতিবেগ হচ্ছে 15 কিলোমিটার পার আওয়ার। এরপর বলছে স্রোতের প্রতিকূলে একই দূরত্ব ফিরতে, স্রোতের প্রতিকূলে একই দূরত্ব ফিরতে নৌকাটি 3 গুণ সময় লাগে। তাহলে একই দূরত্ব মানে ওই 150, একই দূরত্ব মানে কত আমার ওই 150 কিলোমিটারে কি বলছে আমার নৌকাটি 3 গুণ সময় লাগে। কার? এই যে আগে যা সময় লাগতো তার 3 গুণ সময় লাগে। তাহলে দেখো আগে 10 ঘন্টা টাইম লাগতো, এখন হচ্ছে তার 3 গুণ বেশি সময় লাগে, মানে 30 ঘন্টা টাইম লাগবে। তাহলে 30 ঘন্টা যদি 150 কিলোমিটার যায়, তাহলে 1 ঘন্টা কত যাবে? 1 ঘন্টা যাবে 5 কিলোমিটার। 1 ঘন্টা কত যাবে? 5 কিলোমিটার। তাহলে প্রতিকূলে যদি গতিবেগ বার করতে বলি, তাহলে প্রতিকূলে গতিবেগ কত? 5 kilometre per hour. এটা হচ্ছে কার? এটা হচ্ছে আমার প্রতিকূলের গতিবেগ। আবারও বলে দিচ্ছি, আমাকে বলছে অনুকূলে নৌকাটি 10 ঘন্টা 150 কিলোমিটার যায়, তাহলে 1 ঘন্টা অনুকূলে কত যাবে? 15 কিলোমিটার। তাহলে অনুকূলে গতিবেগ হচ্ছে 15 কিলোমিটার পার আওয়ার। এরপর বলছে আমার প্রতিকূলে নৌকাটি ওই দূরত্ব মানে 150 কিলোমিটার পথে 3 গুণ আরও বেশি সময় লাগে। তাহলে আগে সময় লাগতো 10 কিলোমিটার, এখন 3 গুণ বেশি লাগছে, মানে এখন 30 কিলোমিটার লাগছে, সরি এখন 30 ঘন্টা লাগছে। আগে 10 ঘন্টা টাইম লাগতো, এখন 3 গুণ বেশি সময় লাগবে, মানে 30 ঘন্টা লাগছে। তাহলে 30 ঘন্টা যদি 150 কিলোমিটার পথ যায়, তাহলে 1 ঘন্টা 5 কিলোমিটার পথ যাবে। তাহলে অনুকূলে গতিবেগ হচ্ছে 15 কিলোমিটার পার আওয়ার, প্রতিকূলে গতিবেগ হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার। বলছে নৌকার নিজস্ব বেগ কত? আমরা একটু আগে কী দেখলাম, নৌকার বেগ সমান কী জানি?
নৌকার গতিবেগ সমান কী জানি? দেখো আমরা নৌকার গতিবেগ সমান অনুকূল প্লাস প্রতিকূল বাই 2, এইটা জানলাম আমরা। তাহলে দেখো অনুকূলের গতিবেগ কত? অনুকূলের গতিবেগ হচ্ছে আমার 15 কিলোমিটার পার আওয়ার। অনুকূলের গতিবেগ কত? 15 kilometre per hour. তাহলে অনুকূলের গতিবেগ হচ্ছে 15 কিলোমিটার পার আওয়ার। আবার প্রতিকূলের গতিবেগ কত? 5 কিলোমিটার পার আওয়ার বাই হচ্ছে 2। তার কারণ কি? অনুকূল নৌকার বেগ মানে হচ্ছে অনুকূল প্লাস প্রতিকূল বাই 2। তাহলে অনুকূলের গতিবেগ কত? অনুকূলের গতিবেগ 15, প্রতিকূলের গতিবেগ 5 আর বাই 2। তাহলে 15 5-এ আমার যোগ করলে 20, তাহলে 15 5-এ যোগ করলে 20, 20কে যদি আমার 2 দিয়ে ভাগ করে কত হচ্ছে আমার 10 হচ্ছে। তাহলে আমার নৌকার গতিবেগ কত? নৌকার গতিবেগ হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার। বোঝাতে পেরেছি সবাইকে এই কোয়েশ্চেনটা? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন আমি চলে যাই। আচ্ছা নেক্সট কোয়েশ্চেন দেখো একদম সেম ধরনের কোয়েশ্চেন, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে। আগে কোনো ম্যাথ চ্যাপ্টার করতে গেলে আগে বেসিকটা আমাকে জানতে হয়। কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি একটা বলেছি যে জিকে জিএস হচ্ছে একটা সমুদ্র, জিকে জিএস হচ্ছে একটা সমুদ্র। নাম্বার সব দিকে ধরো 25-এ 25 কীভাবে উঠানো যায় সেটাও আমি বলেছি, এবং 25-এ 25 নম্বর পাওয়ার যে আসল মেন ভিত্তি সেটা হচ্ছে আমাদের অঙ্ক। তার কারণ হচ্ছে দেখো আমাদের জিকে জিএস হচ্ছে একটা সমুদ্র, কিন্তু একটা সমুদ্র হচ্ছে আমাদের জিকে জিএস, কিন্তু ম্যাথ বা অঙ্ক হচ্ছে আমাদের একটা লিমিটেড চ্যাপ্টার। ওই লিমিটেড চ্যাপ্টার থেকে আমাদের অঙ্ক আসে এবং ঘুরে ফিরে তুমি যে দেখো প্রিভিয়াস ইয়ার্স, তাহলে ওই ঘুরে ফিরে ওই জিনিসগুলো আমাদের দেয়। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কী বলছে অঙ্কটা, বলছি এক্স এবং ওয়াই দুটি গতিবেগ হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার এবং 12 কিলোমিটার পার আওয়ার। সকাল 6টায় হচ্ছে আমার এক্স নৌকা স্রোতের অনুকূল এবং ওয়াই নৌকা স্রোতের প্রতিকূল 110 কিলোমিটার দূরবর্তী নদী একই তীরের দুটি ঘাট থেকে পরস্পর অভিমুখে যাত্রা শুরু করে। মানে দেখো একই, দেখো এই একটা ঘাট, এই একটা ঘাট, ইও এদিকে আসছে, আবার বলছি ইও এদিকে আসছে। কটার সময় শুরু করলে? সকাল 6টা, তাহলে 6 AM হবে। সকাল 6টার সময় আমরা শুরু করেছি। তাহলে আমাদের প্রথম নৌকার যেটা গতিবেগ হচ্ছে আমার এক্স নৌকার গতিবেগ হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার, একটা নৌকার গতিবেগ হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার এবং আরেকটা নৌকার গতিবেগ হচ্ছে আমার 12 কিলোমিটার পার আওয়ার। কিন্তু দেখো একটা জিনিস লক্ষ্য করো, আমাদের কি বলেছে যে পরস্পর অভিমুখে যাত্রা শুরু করে। পরস্পর অভিমুখে মানে কি আমাদের দেখো তোমাদেরকে যখন আমি এটা করিয়েছিলাম, কী করেছিলাম, ট্রেন সংক্রান্ত যে অঙ্কগুলো করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে পরস্পর অভিমুখে বলা মানে হচ্ছে সেগুলো যোগ করবে। কোনগুলো যোগ করবে? যে কিলোমিটার পার আওয়ারগুলো দেওয়া থাকে সেগুলো আমার যোগ করে দেবে। তাহলে একটা হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার, একটা হচ্ছে আমার 15 কিলোমিটার পার আওয়ার। তাহলে যদি যোগ করো তাহলে আমার কত হচ্ছে আমার দেখো এটি যদি যোগ করো তাহলে আমার 22 কিলোমিটার পার আওয়ার। তাহলে গতিবেগ কত হচ্ছে আমার 22 কিলোমিটার পার আওয়ার। তাহলে কতটা পথ যেতে হতো টোটাল ওদিকে মিলিত করতে গেলে 110 কিলোমিটার দূরত্ব আছে। তাহলে 22 দিয়ে এটাকে ভাগ করে দাও, 22 দিয়ে ভাগ করলে কত হচ্ছে আমার 5 হচ্ছে। তাহলে তারা 5 ঘন্টা পর আবার মিলিত হবে। আবারও বলে দিচ্ছি, তাহলে পরস্পর অভিমুখে বলা মানে হচ্ছে যোগ করবে, পরস্পর অভিমুখে বলা মানে হচ্ছে আমার যোগ করবে। তাহলে যোগ করলাম, যোগ করে কত এলো 22 কিলোমিটার পার আওয়ার এলো। তাহলে কত কিলোমিটার দূরবর্তী আছে আমার 110 কিলোমিটার দূরবর্তী আছে। তাহলে 110 বাই 22 সমান হচ্ছে আমার 5 ঘন্টা আরও সময় লাগে। তাহলে সকাল 6টার সময় যদি তারা শুরু করে, আবার যদি 5 ঘন্টা আমার সময় লাগে, তাহলে 6টার পর যদি আরও 5 ঘন্টা যাও তাহলে সকাল কটার সময় পৌঁছাবে? 11টার সময় পৌঁছাবে। কটার সময় পৌঁছাবে? সকাল 11টার সময় পৌঁছাবে। তাহলে অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই।
আচ্ছা দেখো, এই কোয়েশ্চেনটা কেপিএসআই এসেছিলো, এই কোয়েশ্চেনটা কেপিএসআই কোয়েশ্চেনটা এসেছিলো, একদম খুব কোয়েশ্চেনটা কত ভালো দিয়েছে। দেখো একটা জিনিস বুঝে নাও, দেখো কটা লাইন দিয়ে দিচ্ছে, 2 2 4 5, 6টা লাইন দিয়েছি, 6টা লাইনের অঙ্ক 6 সেকেন্ড হবে। আগে বুঝিয়ে দিই তোমাদেরকে কি বলছি। এ, বি এবং সি একটি নদীর একই তীরে অবস্থিত তিনটি ঘাট। বি ঘাটটি আছে এ এবং সি এর ঠিক মাঝখানে, বি ঘাটটা আছে, তাহলে বি ঘাটটা আছে আমার এ এবং সি এর মাঝখানে, তাহলে এটা হচ্ছে আমার সি ঘাট, ঠিক আছে। তাহলে বি ঘাটটা আছে আমার, বি ঘাটটা আমার কোথায় আছে, একদম একদম মাঝে আছে, এ আর সি এর মাঝে আছে। দেখো লিখেছি, কারো কোনো অসুবিধা এটা আশা করছি কারো কোনো অসুবিধা নেই। এরপর দেখো পরেরটা যাই, ওই নদীর স্রোত সি থেকে এ এর দিকে আসে, তাহলে নদীর স্রোতটা কোন দিক দিকে বইছে আমার, সি থেকে এ এর দিকে বইছে, তাহলে নদীর স্রোত আছে সি থেকে এ এর দিকে, বোঝা গেছে। এটা হচ্ছে তাদের মিডিল পয়েন্ট, এটা হচ্ছে তাদের কি মিডিল পয়েন্ট, কারণ হচ্ছে বি ঘাটটা আছে বলছে এ আর সি এর একদম মধ্যবর্তী পয়েন্টে। এরপর বলছে একটি নৌকা এ থেকে বি পর্যন্ত গিয়ে আবার এতে ফিরে আসতে 6 ঘন্টা 20 মিনিট সময় নেয়। তাহলে বলছে একটা নৌকা এ থেকে বি অবধি গেল, এ থেকে বি অবধি গেল, আবার বি থেকে এতে ফিরে এসছে। তাহলে বলছে এ থেকে বিতে গেছে, কী বলছে দেখো, একটা নৌকা এ থেকে বি পর্যন্ত গিয়ে আবার এতে ফিরে আসতে 6 ঘন্টা 20 মিনিট টাইম লাগে। তাহলে কতক্ষণ টাইম লাগে আমার, 6 ঘন্টা 20 মিনিট টাইম লাগে। এইটুকু কারো কোনো অসুবিধা, যেটা লেখা আছে সেটাই লিখছি। এরপর দেখো কি বলছে, নৌকাটি এ থেকে সি পর্যন্ত যেতে 8 ঘন্টা সময় নেয়। তাহলে নৌকাটি হচ্ছে আমার এ থেকে যখন সি পর্যন্ত যায়, এ থেকে যখন সি পর্যন্ত যায় তখন কতক্ষণ সময় লাগে আমার, 8 ঘন্টা সময় লাগে। তাহলে 8 ঘন্টা সময় লাগে, 8 আওয়ার লাগে। এরপর বলছে সি থেকে এতে ফিরতে নৌকাটি কত সময় লাগবে, তাহলে সি থেকে আমার বলছে এতে যখন ফিরবো তাহলে আমার নৌকাটি কত সময় লাগবে। আচ্ছা একটা জিনিস বোঝো, আমাদের দেখো একদম মিডিল পয়েন্ট হচ্ছে আমার বি, একদম মিডিল পয়েন্ট হচ্ছে বি। এ থেকে সি অবধি যেতে যদি 8 ঘন্টা টাইম লাগে তাহলে আমি বলতে পারবো এ থেকে বি পর্যন্ত যেতে আমার 4 ঘন্টা টাইম লাগে এবং বি থেকে সি পর্যন্ত যেতে আমার 4 ঘন্টা টাইম লাগে, তবে তো 4 আর 4 8 ঘন্টা টাইম লাগে। এরপর বলছে সি থেকে এতে ফিরতে নৌকাটি কত সময় লাগবে, সি থেকে এতে ফিরতে। আচ্ছা তাহলে দেখো যাওয়ার সময় বলছে আমার 4 ঘন্টা সময় লাগে, এই যে এখানে বলেছে আমার যাওয়ার সময়, তাহলে আমার 4 ঘন্টা সময় লাগছে, যাওয়ার সময় 4 ঘন্টা সময় লাগছে। কিন্তু এখানে আমার কী বলেছিল যে এ থেকে বিতে গিয়েছিলো, আবার বি থেকে যখন আমার এতে ফিরে এসেছিলো, এ থেকে বি পর্যন্ত গিয়েছে, আবার বি থেকে যখন এ পর্যন্ত ফিরে এসেছে, আমার বলছে এ থেকে বি গেছে আবার বি থেকে এতে ফিরে এসেছে, তখন আমার টাইম লাগছিল আমার 6 ঘন্টা 20 মিনিট, তখন টাইম কত লাগছিল আমার 6 ঘন্টা 20 মিনিট। কিন্তু নিচের লাইনে বলছে আমার এ থেকে বি পর্যন্ত যাওয়া মানে হচ্ছে আমার 4 ঘন্টা টাইম লাগে। তাহলে দেখো আমি বলতে পারবো যে এইটুকুটা যেতে আমার 4 ঘন্টা টাইম লেগেছিলো, তাহলে টোটাল লাগছে আমার 6 ঘন্টা 20 মিনিট। আর এইটুকুটা মানে এইখান থেকে এইটুকুটা যেতে আসতে যেতে টাইম লাগে 6 ঘন্টা 20 মিনিট, আবার এইখান থেকে এইটুকুটা যেতে টাইম লাগছে আমার 4 ঘন্টা, তাহলে আমি বলতে পারবো যে এইখান থেকে এইটুকু ফিরে আসতে আমার 2 ঘন্টা 20 মিনিট টাইম লাগে।
আমার বি থেকে এতে ফিরে আসতে কত টাইম লেগেছিলো? আমার 2 ঘন্টা 20 মিনিট। এইটুকুটা আমার ফিরে আসতে কত টাইম লেগেছিলো? 2 ঘন্টা 20 মিনিট। তাহলে আমাকে বলছে সি থেকে এতে ফিরতে, তাহলে সি থেকে যখন এইখান এইটুকুটা ফিরবে তখন হচ্ছে আমার 2 ঘন্টা 20 মিনিট টাইম লাগবে, 2 ঘন্টা 20 মিনিট টাইম লাগবে। আবার সি থেকে যখন বিতে আসে তখন 2 ঘন্টা 20 মিনিট, আবার বি থেকে যখন এতে আসবে তাহলে আরও 2 ঘন্টা 20 মিনিট, তাহলে আরও কত লাগবে? আরও আমার 2 ঘন্টা 20 মিনিট। তাহলে টোটাল হচ্ছে কত সময় লাগবে? দেখো এদিকে 2 ঘন্টা 20 মিনিট, আবার ওইদিকে 2 ঘন্টা 20 মিনিট, তাহলে টোটাল টাইম লাগবে আমার 4 ঘন্টা 40 মিনিট। এই কোয়েশ্চেনটা কেপিএসএ এসেছিলো। তাহলে অপশান সি হচ্ছে আমার সরি অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, 4 ঘন্টা 40 মিনিট টাইম লাগবে। বোঝা গেছে? আবারও শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি। আমার দেখো বলছে এইখান থেকে আমার স্রোতটা এইখান থেকে এদিকে বইছে, আর এটা হচ্ছে একদম বি পয়েন্ট, এটা হচ্ছে আমার বি পয়েন্ট, আর এটা হচ্ছে আমার এ পয়েন্ট, এটা হচ্ছে সি পয়েন্ট। এইখান থেকে আবার এইদিকে ফিরে আসতে টাইম লাগে আমার 6 ঘন্টা 20 মিনিট, ঠিক আছে। আবার বলছে এইখান থেকে এই পুরোটা যেতে আমার টাইম লাগে আমার 8 ঘন্টা, পুরো টাইম লাগে আমার 8 ঘন্টা। তাহলে আমি বলতে পারবো এইখান থেকে এইটা যেতে টাইম লাগে 4 ঘন্টা, আবার এইখান থেকে এটা যেতে টাইম লাগে 4 ঘন্টা, তবে যে আমার 8 ঘন্টা হয়েছে। এরপর বলছে দেখো এইখান থেকে গেছে, আবার এইখান থেকে ফিরে এসছে, আমার 6 ঘন্টা 20 মিনিট লাগে। আবার আমি একটু আগে দেখতে পেলাম যে এইখান থেকে এইটুকু যেতে আমার 4 ঘন্টা টাইম লাগে, তাহলে আমি বলতে পারবো যে এইখান থেকে এইটুকুটা আমার 2 ঘন্টা 20 মিনিট টাইম লাগে। কতক্ষণ? 2 ঘন্টা আমার 20 মিনিট টাইম লাগে। তাহলে আমার কোয়েশ্চেন যেটা চাইছে সি থেকে এতে ফিরতে কত টাইম লাগবে, তাহলে দেখো সি থেকে যখন আমার এতে ফিরবে তখন আমার সি থেকে যখন বিতে ফিরবে তখন 2 ঘন্টা 20 মিনিট টাইম লাগবে, আবার বি থেকে যখন এতে যাবে তখন 2 ঘন্টা আমার 20 মিনিট টাইম লাগবে। তাহলে টোটাল টাইম কত লাগছে আমার 4 ঘন্টা 40 মিনিট। অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। কেপিএসআই কোয়েশ্চেনটা এসেছিলো। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো এই কোয়েশ্চেনটা ডাব্লিউবিতে এসেছিলো। দেখো কি বলছে, স্রোতের অনুকূলে এবং প্রতিকূলে গতিবেগ দেওয়া আছে, স্থির জলে 24 কিলোমিটার যেতে নৌকাটি কত সময় লাগবে স্থির জলে? তাহলে স্থির জল সমান কি? স্থির জল সমান আমরা কি জানি? তাহলে স্থির জল সমান আমরা কি জানি? নৌকা মাইনাস স্রোত। তাহলে দেখো আমার কী বলছে এখানে একটু জাস্ট ওই নৌকাটির কত সময় লাগবে, তাহলে নৌকার গতিবেগ বলা মানে কি অনুকূলের গতিবেগ প্লাস প্রতিকূলের গতিবেগ বাই 2, অনুকূল প্লাস প্রতিকূল বাই 2। তাহলে অনুকূলের গতিবেগ দেওয়া আছে 12 কিলোমিটার পার আওয়ার, আর প্রতিকূলের গতিবেগ দেওয়া আছে 8 কিলোমিটার পার আওয়ার আর বাই 2। তাহলে দেখো এটা হচ্ছে 20, 20কে যদি 2 দিয়ে ভাগ করতে তাহলে 10 কিলোমিটার। তাহলে নৌকার গতিবেগ কত? নৌকার গতিবেগ হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার। বুঝতে পেরেছি? 10 কিলোমিটার পার আওয়ার হচ্ছে নৌকার গতিবেগ। তাহলে দেখো কী বলছে আমার নৌকাটি কত সময় নেবে 24 কিলোমিটার যেতে? তাহলে নৌকাটি যদি 1 ঘন্টায় 10 কিলোমিটার যায় তাহলে 24 কিলোমিটার যেতে তার কত টাইম লাগবে? 2.4 কিলোমিটার টাইম লাগবে আমার, 2.4 4 আওয়ার টাইম লাগবে। আবার বলে দিচ্ছি দেখো, তাহলে আমার বলছে টোটাল হচ্ছে আমার 24 কিলোমিটার, নৌকার গতিবেগ হচ্ছে 1 ঘন্টায় 10 কিলোমিটার যায়, তাহলে 1 ঘন্টা যদি 10 কিলোমিটার যায় তাহলে 24 ঘন্টা সরি 1 ঘন্টা যদি 10 কিলোমিটার যায় তাহলে 24 কিলোমিটার যেতে তার কতক্ষণ টাইম লাগবে? 2.4 আওয়ার টাইম লাগবে। তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কী বলছে, এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা চালিয়ে 1 কিলোমিটার পথ যায় 4 মিনিটে। তাহলে অনুকূলে বলছে আমার 1 কিলোমিটার পথ যায় আমার 4 মিনিটে, তাহলে 4 মিনিটে যাচ্ছে আমার 1 কিলোমিটার। 4 মিনিটে যদি 1 কিলোমিটার যায় তাহলে 1 মিনিটে যাবে আমার 1-এর 4, আবার 1 ঘন্টা যদি গতিবেগ বার করতে তাহলে 60 মিনিট, তাহলে 60 মিনিটে যাচ্ছে আমার কত 60/4, মানে হচ্ছে 15 কিলোমিটার পার আওয়ার। তাহলে অনুকূলে গতিবেগ কত? অনুকূলে গতিবেগ হচ্ছে 15 কিলোমিটার পার আওয়ার। অনুকূলে গতিবেগ কত? 15 kilometre per hour. অনুকূলে গতিবেগ কত? 15 kilometre per hour. এরপর বলছে প্রতিকূলে একই দূরত্ব 10 মিনিটে যায়। প্রতিকূলে একই দূরত্ব, একই দূরত্ব মানে ওই যে 1 কিলোমিটার পথ, তাহলে প্রতিকূলে আমার 10 মিনিটে যাচ্ছে আমার 1 কিলোমিটার, 10 মিনিটে যাচ্ছে 1 কিলোমিটার, তাহলে 1 মিনিটে যাবে আমার 1-এর 10, এবং 60 মিনিটে কত যাবে? 10 মিনিটে যাচ্ছে 1 কিলোমিটার, ঠিক আছে, আর 1 মিনিট যাবে 1-এর 10, এবং যদি বলে 60 মিনিটে কত যাবে আমার, তাহলে 60/10 সমান হচ্ছে আমার 6 কিলোমিটার আমার যাবে। তাহলে প্রতিকূলে গতিবেগ কত? 6 kilometre per hour. প্রতিকূলে গতিবেগ কত? 6 kilometre per hour. এরপর বলছে নদীর স্রোতের বেগ ঘন্টায় কত? তাহলে স্রোতের বেগ বার করতে বলা মানে কি অনুকূল মাইনাস প্রতিকূল বাই 2। তাহলে অনুকূলের গতিবেগ হচ্ছে 15 আর প্রতিকূলের গতিবেগ হচ্ছে 6, তাহলে অনুকূল মাইনাস প্রতিকূল বাই 2, তাহলে সমান হচ্ছে বিয়োগ করো, বিয়োগ করলে 9, আর 9কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে কত হয়? 4.5। তাহলে আমার স্রোতের বেগ কত? স্রোতের বেগ হচ্ছে 4.5 কিলোমিটার পার আওয়ার। তাহলে অপশান বিতে আছে, তাহলে অপশান বি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা, একদম সেম ধরনের কোয়েশ্চেন, নৌকার গতিবেগ বার করতে বলেছে, এসএসসি সিজিএল এসেছিলো। কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। ওয়ারলেস অপারেটরের কোয়েশ্চেন এসেছিলো, দেখো কী বলছে যে স্থির জলে তার গতিবেগ কত? বলছে একটা নৌকা 30 কিলোমিটার পার আওয়ার গতিবেগে, একটা নৌকা হচ্ছে 30 কিলোমিটার পার আওয়ার গতিবেগে আপেক্ষিক গতিতে স্রোতের অনুকূলে এবং 10 কিলোমিটার পার আওয়ার গতিবেগে স্রোতের প্রতিকূলে গিয়েছিল। তাহলে স্থির জলে তার গতিবেগ কত? তাহলে স্থির জলে গতিবেগ বার করতে বলা মানে কি? স্থির জলে গতিবেগ বার করতে বলা মানে হচ্ছে আমার 30। তাহলে দেখো স্থির জলে গতিবেগ বার করতে বলা মানে হচ্ছে, স্থির জলে গতিবেগ বার করতে বলা মানে হচ্ছে নৌকা প্লাস স্রোত বাই 2, নৌকা প্লাস স্রোত বাই 2। তাহলে নৌকা প্লাস স্রোত, তাহলে দেখো সরি, স্থির জলে গতিবেগ বার করলে মানে হচ্ছে অনুকূল গতিবেগ প্লাস প্রতিকূল গতিবেগ বাই 2। তাহলে দেখো অনুকূল গতিবেগ হচ্ছে আমার 30 এবং প্রতিকূল গতিবেগ হচ্ছে আমার 10 কিলোমিটার, যোগ করে হচ্ছে আমার 40, 40কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে কত হচ্ছে আমার 20 কিলোমিটার পার আওয়ার হচ্ছে। তাহলে স্থির জলে তার গতিবেগ কত আমার 20 কিলোমিটার পার আওয়ার। স্থির জলে গতিবেগ কত তার 20 কিলোমিটার পার আওয়ার স্থির জলে গতিবেগ হচ্ছে। তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো আজকে লাস্ট কোয়েশ্চেন যাই, এসএসসি সিজিএল টায়ার 1 এক্সাম এসেছিলো। দেখো বলছে এক ব্যক্তি স্রোতের অনুকূলে 15 কিলোমিটার যায় 3 ঘন্টায়। তাহলে বলো 3 ঘন্টা যদি 15 কিলোমিটার যায়, 3 ঘন্টা যদি 15 কিলোমিটার যায় তাহলে 1 ঘন্টা যাবে কত? 1 ঘন্টা যাবে 5 কিলোমিটার। তাহলে 1 ঘন্টা কত যাবে? 1 ঘন্টা যাবে সে 5 কিলোমিটার পথ যাবে। 1 ঘন্টা সে কত যাবে? 5 কিলোমিটার পথ যাবে। তাহলে স্রোতের অনুকূলে গতিবেগ কত? স্রোতের অনুকূলে গতিবেগ হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার। এরপর বলছে ফিরে আসে, ফিরে আসে 7.5 ঘন্টায়। ফিরে আসে মানে কি প্রতিকূল গতিবেগ। তাহলে প্রতিকূল বলছে আমার ওই দূরত্বে, প্রতিকূল ওই দূরত্ব মানে 15 কিলোমিটার দূরত্বে আমার ফিরে আসে 7.5 ঘন্টায়, 7.5 ঘন্টায়, ঠিক আছে। তাহলে এই যে দশমিকটা তুলে উপরে হচ্ছে কত আমার 10 হচ্ছে, 15 দিয়ে যদি 75 কাটো তাহলে 5 15 75, 5 দিয়ে যদি 10 কাটো 2 হচ্ছে। তাহলে প্রতিকূল গতিবেগ কত? প্রতিকূল গতিবেগ হচ্ছে আমার 2 কিলোমিটার পার আওয়ার। আমার কি বলছে স্থির জলে ওই ব্যক্তির বেগ কত, স্থির জলে ব্যক্তির বেগ কত? তাহলে দেখো, স্থির জলে নৌকার বেগ বা ব্যক্তির বেগ বলা মানে কি অনুকূলের গতিবেগ প্লাস প্রতিকূলের গতিবেগ বাই 2। তাহলে অনুকূলের গতিবেগ 5 আর প্রতিকূলের গতিবেগ হচ্ছে 2 আর বাই হচ্ছে আমার 2। তাহলে দেখো যোগ করো, এটা হচ্ছে 7, 7কে 2 দিয়ে যদি ভাগ করো আমার কত হয় 3.5। তাহলে তার স্থির জলের গতিবেগ কত 3.5 কিলোমিটার পার আওয়ার। তাহলে স্থির জলের গতিবেগ বোঝা গেছে। চলো যদি ক্লাসটি ভালো লাগে থাকে একটু লাইক করে দেবো, ভালো লাগে একটা কমেন্ট করে দেবে।